মা কি করো, বাচ্চা খাইছ?
না।
চা খেলে না তো? চা খেলে তো? হ্যাঁ, এই তো চা খেলে। আমা কি চা খেলে না?
না।
কি বলে চা খেলে? এখন তো এই মতো তো চা খেলে মা, খেলে তো? তাহলে ঘুম পাচ্ছে? হুম। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালোই আছো। এই এখন তো দুপুর বাজে, প্রায় 11:30 বাজে। এই আসলাম একটু ছাদে দেখার জন্য, একটু তোমার সাথে গল্প করার জন্য। আশা করি তোমার সকলে ভালো আছো। দেখো আকাশে কি সুন্দর মেঘলা মেঘলা আকাশ, ভালো লাগছে দেখতে, তাই না? হালকা হালকা হাওয়া, বেশি গরম না, খুব সুন্দর রোদ রয়েছে। এই যে ছাদের অবস্থা আমাদের, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। ঠিক আছে, আশা করি তোমাদের ভালো লাগবে দেখে জিনিসটা। এই যে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমাদের পাশে সব গাছে দেখো কত মুকুল এসছে, কত গাছ এটা। এই সামনে বিল্ডিং রয়েছে এদিকে। এই যে আমাদের বাবার সেই গাছ, তোমাদের এর আগের পর্বে দেখিয়েছিলাম বাবার সেই গাছগুলো। একটু ঠিকঠাক করতে হবে, এখানে একটু সব উল্টো পাল্টা হয়ে রয়েছে এখানটায়, এগুলো সব ঠিক করতে হবে, একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কেননা শুকনো পাতা পড়েছে তো, শীতকাল গেল প্রচণ্ড। আর এইদিকে গাছের মধ্যে প্রচণ্ড মুকুল পড়ে আর পাতা পড়ে, পুরো দেখো কি অবস্থা, দেখতে এসো কি অবস্থা হয়ে রয়েছে।